চলুন আমরা চলে যাই ক্যাপকাট অ্যাপসের ভিতরে। এখন নিউ প্রজেক্ট, আমাদের ভিডিওটা গ্যালারির ভিতর থেকে আমরা নিয়ে নেব। আমাদের নিয়ে চলে আসলো গ্যালারির ভিতরে। আমি ভিডিওটা অ্যাড করলাম। এটা আমার শ্যুট করা ভিডিও, একটু আপনারা দেখে নিন আমি কীভাবে শ্যুট করেছি। এটা আমার প্রথম শ্যুট এবং এটা হচ্ছে দ্বিতীয় শ্যুট। আমি যেহেতু একসঙ্গে শ্যুটটা করে নিয়েছি, তাহলে দেখলেন আমাদের শ্যুটটা, আমি কীভাবে শ্যুটটা করলাম ভিডিও। এখন আমরা ভিডিও লেয়ারের উপর টাচ দেবো, দেওয়ার পর এখান থেকে আমরা ভলিউম 0 করে দেবো। এখন একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে আপনারা এই ধরনের ম্যাজিক ভিডিওগুলো দেখে শিখতে পারবেন এবং এডিটিং করতে পারবেন খুব সহজে। আমি ভিডিওটা একটু শর্ট করে নিচ্ছি, আমি এখান থেকে শুরু করব। এবং এটা আমাদের দ্বিতীয় পার্ট। একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে আপনারা শিখতে পারবেন। এখন আমরা যে কাজটি করব, আমরা আবার প্রথম যে লেয়ারটা আছে ভিডিও লেয়ারে টাচ দিলাম, দেওয়ার পরে ডান দিকে চলে যাব। এখানে আছে ফ্রিজ, আমি ফ্রিজে টাচ দিলাম। তারপরে যে ফ্রিজ অংশটা আমি হাত দিলাম, টাচ করে একটু ডান দিকে চলে আসবো। এখানে ওভারলে, একটু মনোযোগ সহকারে দেখুন। এখন আমি একটু বাম দিকে ডান দিকে চলে আসবো। এখানে রিমুভ বিজি, আমি এখানে টাচ দিলাম, অটো রিমুভ। দেখতে পাচ্ছেন আমাদের এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। টেনে একটু লম্বা করে নেবেন। এখন আপনারা এখানে দেখবেন কে ফেরেন, আপনারা এখানে টাচ দিবেন। আপনাদের যে অংশটুকু, আপনাদের যে ফ্রিজটা ছিল ফ্রিজে একটু লাল বৃত্তের মতো হয়ে যাবে। এই পর্যন্ত রাখবো। এখন প্রিয় বন্ধুরা, আমরা এখানে একটা সাউন্ড চলে যাবো অডিওতে, সাউন্ড ইফেক্টস। প্রিয় বন্ধুরা, ভিডিওটা শর্ট করার কারণে আমি আপনাদের সাউন্ড ইফেক্টসগুলো ঠিকমতো দেখাতে পারলাম না। দেখুন কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। এখন আপনাদেরকে একটু ওপেন করে দেখাই।
দেখেন কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন যেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পারেন। এখন আপনারা এই ভিডিওটা ডাউনলোড করতে হলে আপনারা এই যে উপরে ডাউনলোড আইকন, আপনারা এখানে টাচ দিলে আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।